দয়া করে মা বোনরা এই ভিডিওটি এড়িয়ে যাবেন না। আমি মনে করি আপনি যদি এই ভিডিওটি দেখেন, আপনি আমার ভিডিওটি দেখার পর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আশা করি ইনশাআল্লাহ। সেরকম একটি দামি ভিডিও নিয়ে, দামি নসীহত নিয়ে আমি আমার মা বোনদের জন্য ভিডিওটি নিয়ে আসছি। মা বোনদেরকে সতর্ক করার জন্য, আমার মা বোনদেরকে জাহান্নামে পথে থাকা মা বোনদেরকে জান্নাতের পথের দিকে নিয়ে আসার জন্য আমার আজকের এই ভিডিওটি। আসুন আমরা জেনে নিই ইহুদি নারীদের ৭টি অভ্যাস, ৭টি চরিত্র আমি আপনাদের সামনে উপস্থাপনা করব ইনশাআল্লাহ। যে ইহুদি নারীদের ৭টি অভ্যাস, ইহুদি নারীদের মধ্যে এই ৭টি অভ্যাস, কোনো মুসলমান নারীর মধ্যে যদি এই ৭টি অভ্যাস থেকে থাকে, এই ৭টি চরিত্র যদি কোনো মুসলমান নারীর মধ্যে থাকে, বুঝে নেবেন সে ইহুদি নারীর চরিত্র লালন করেছে, তার ঠিকানা, তার হাসর ইহুদি নারীদের সাথেই হবে। আসুন মা বোনেরা, আমি ৭টি লক্ষণ, ইহুদি নারীদের ৭টি লক্ষণ আপনাদের সামনে বলবো, আপনারা মিলাই দেখেন আপনাদের মাঝে এই ৭টি লক্ষণ আছে কিনা। যদি থেকে থাকে ইনশাআল্লাহ আশা করব এই লক্ষণগুলো আপনারা আজকে থেকে ইনশাআল্লাহ ছেড়ে দিবেন, তওবা করে আল্লাহর কাছে মাফ চাইবেন। আসুন সেই ৭টি অভ্যাস, ইহুদি নারীর ৭টি অভ্যাস, ইহুদি নারীর ৭টি চরিত্র কি আমাদের সাথে মিলায়। এক নম্বর হলো আন্নানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নম্বর আন্নানা, যে নারী সব নিজের জন্য চায়, আমাকে দাও আমাকে দাও, স্বামীকে শুধু স্বামীর কাছ থেকে সব নিজের জন্য চায়। যে নারী স্বামীর সব ইনকাম, সব আয় রোজগার শুধু তার জন্য চায়, আর কারোর জন্য চায় না। মা বাবাকে দিক, স্বামী তার মা বাবাকে দিক, তার ভাই বেরাদরকে দিক, ভাই বোনদেরকে দিক, এটা চায় না, সব নিজের জন্য চায়। স্বামী মা বোন মা বাবাকে দেয়, নিজের স্বামী মা বাবাকে দেয় যে, অর্থাৎ শাশুড় শাশুড়িকে দেয় যে, এটা স্ত্রী কি করতে পারে না, সহ্য করতে পারে না। এটা হলো ইহুদি নারীর চরিত্র। আপনার স্বামী, আপনার শ্বশুর শাশুড়ি আছে, অবশ্যই আপনার স্বামীকে আপনার শ্বশুর শাশুড়িকে দিতে হবে, কারণ ওনারা জন্ম দিয়েছে বিধায় আপনি তাকে পেয়েছেন। এই চরিত্র যদি এখন এটা, এই চরিত্রটা প্রতিটা মুসলমানের ঘরে ঘরে চলে আসছে। আসুন আমরা সেই চরিত্রগুলো ছেড়ে দিই। 2 নম্বর, আমি কথা লম্বা করবো না। না না, কোটা দানকারিনী মহিলা, যে মহিলা কথায় কথায় কোটা দেয়, এসব মহিলা ইহুদি নারীর চরিত্রগুলো। যারা কোটা দেয়, কোনো একটা করলে কোটা দিয়ে দেয়, আমি এটা করছি তোমার জন্য, এটা করছি, এটা আমি তোমার জন্য এটা এনেছি। 3 নম্বর হলো হান্নানা, স্বামীকে দিয়ে খেদমত করা, আপনি জানেন আপনার স্বামী আপনার জন্য কত বড় সম্পদ? আপনার স্বামী আপনার জন্য সবচাইতে বড় মেহমান হলো আপনার স্বামী। পৃথিবীতে যত মেহমান আছে সমস্ত মেহমানের চাইতে বড় মেহমান হলো আপনার স্বামী। স্বামীকে দিয়ে খেদমত করানো এটা ইহুদি নারীদের চরিত্র। কখনো না পারতে কখনো আপনার স্বামীকে দিয়ে খেদমত করাবেন না, স্বামীর থেকে খেদমত নেওয়ার চেষ্টা করবেন না। স্বামীকে সবসময় কাজকর্ম করার জন্য হুকুম করবেন না। যদি না পারেন তখন করা যায়। সবসময় স্বামীকে দিয়ে খেদমত নেওয়া, কারণ স্বামীর সেবা যত্ন করার চেষ্টা করবেন, স্বামীর কাছ থেকে খেদমত নেওয়ার চেষ্টা করবেন। 4 নম্বর হলো কান্নানা, অহংকারকারিণী মহিলা। যে মহিলা অহংকার করে, বংশের অহংকার, বংশের গৌরব, টাকা পয়সার গৌরব, ওনার বাপের বাড়িতে, বাপের বাড়ির মানুষগুলা মা বাপ টাকাওয়ালা, ভাই ব্রাদার টাকাওয়ালা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর আপনার স্বামী তেমন দামি কিছু না, তেমন সেলিব্রিটি ব্যক্তি না, তেমন টাকাওয়ালা ব্যক্তি না। এটা নিয়ে আপনার বাপের বাড়ির লোকজন দামি দেখে আপনার স্বামীকে আপনি কুটা অহংকার করেন। এই অহংকারকারিণী মহিলা, এই চরিত্র যাদের মাঝে আছে বলা ইহুদি নারীর চরিত্র। আল্লাহ আপনার জন্য আপনার স্বামীকে বানিয়েছেন বিধায় আপনি তাকে পেয়েছেন। আপনার স্বামী তো আপনার জন্য যা করে, কষ্ট করে, উনি যা ইনকাম করে সব তো আপনাদের জন্য, আপনাদের জন্য। আপনি কেন অহংকার করবেন? অহংকার করতে চাই। তারপরে হচ্ছে হাদ্দাক, 5 নম্বর হাদ্দাক, স্বামীর পছন্দের গুরুত্ব না দেয়। আপনার স্বামী আপনার জন্য 2 টাকার জিনিস আনুক, আপনি আপনার স্বামীর পছন্দের জিনিসটাকে গুরুত্ব দেন। এমন কোনো কাজ করবেন না। স্বামী, অনেক মহিলাদেরকে দেখা যায় যত কিছু আনুক সে কোনোদিন পছন্দই করে না, অথচ পছন্দের জিনিস তবুও পছন্দ করে না। এরকম মহিলা আমাদের যে শহর এখন দেখা যাচ্ছে। এগুলো ইহুদি নারীদের চরিত্র, মুসলমানের ঘরে ঘরে চলে আসছে এই চরিত্রগুলো। আপনার স্বামী 2 টাকার জিনিস আনুক, এটা সুন্দর না হোক তবুও বলেন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখবেন এরপরে উনি আরো সুন্দর আনার চেষ্টা করেন। তারপর 6 নম্বর হচ্ছে সাদ্দাক, হারাম ইনকামের প্রতি উৎসাহ দেয় যে মহিলা, যে মহিলা নিজের স্বামীকে হারাম ইনকামের প্রতি উদ্বুদ্ধ করে, উৎসাহ দেয়, এগুলো ইহুদি নারীর চরিত্র। ঘরের মধ্যে টিভি লাগবে, মোবাইল লাগবে, তুমি টাকা ধার নিয়ে হলেও, সুদ নিয়ে হলেও একটা মোবাইল কিনে দাও না, আমাকে এটা কিনে দাও না। না, আয় যত আপনি তত ব্যয় করার চেষ্টা করেন। আপনার আয় অনুযায়ী ব্যয় করার চেষ্টা করেন, আপনার স্বামীর আয় অনুযায়ী ব্যয় করার চেষ্টা করেন।
আপনার স্বামীকে হারাম হারাম ইনকামের প্রতি উদ্বুদ্ধ করবেন না, উৎসাহিত করবেন না। এগুলা ইহুদি নারীর চরিত্র, সেখান থেকে ফিরে আসুন। 7 নম্বর হচ্ছে বাররাক, যে সমস্ত নারীরা নাউজুবিল্লাহ স্বামীর গায়ের উপর হাত তোলে, স্বামীকে মারে। আমার বলতেই লজ্জা লাগে, বর্তমান সময়ে এগুলো এখন অধিকাংশ প্রায় 50% মুসলমানের ঘরে এগুলো দেখা যাচ্ছে, স্বামীর গায়ের উপর হাত তুলে, স্বামী ওনার বাপের বাড়ির বংশ নিয়ে গৌরব করে স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে ধমক দেয়, স্বামীকে এমনকি স্বামীর গায়ের উপর হাত পর্যন্ত তুলে। এই চরিত্রগুলা যদি আপনার ভিতর থাকে আমার মা বোনেরা, এগুলো ইহুদি নারীর চরিত্র, আপনার হাসর হবে ইহুদি নারীদের সাথে। আসুন আমরা সেই চরিত্র থেকে আজকে থেকে সেই চরিত্রগুলো থাকলে আমরা ত্যাগ করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান। আসসালামু আলাইকুম।